দিব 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 একটা ছবি আমাদের বসো।
এই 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 তুমি যাও, তুমি যাও। এই এই মিষ্টি দে, মিষ্টি মানুষ মানুষ।
কোড়াবাড়ি প্রাথমিক শিক্ষক, কোড়াবাড়ি উচ্চ বিদ্যালয়, কোড়াবাড়ি কিশোরগঞ্জ।
হ্যাঁ,
উক্ত বিষয় বেআইনি কর্মকাণ্ড ও দুর্নীতি বিষয়ক অভিযোগ প্রসঙ্গে মাধ্যম যথাযথ কর্তৃপক্ষ। জনাব, যথাযোগ্য সম্মানপূর্বক নিবেদন এই যে অত্র এলাকার ঐতিহ্যবাহী সুনামধন্য। স্যার, আমি অভিযোগগুলা খালি শুধু পড়ে শুনি।
না না, ব্যাখ্যা শোনো, সব শোনো, শোনো।
আচ্ছা, পরে আয়, ব্যয়, নিয়োগ ও বিধি বিষয়ে আপনার বিরুদ্ধে কতিপয় অভিযোগ এলাকার জনসাধারণের মনে জাগ্রত হয়েছে। বলে রাখা ভালো যে ধন সম্পদে পূর্ণ এই স্কুলের উন্নয়ন সম্পদের উন্নয়ন সম্পদের সুষ্ঠু তদারকি এবং অর্থ ব্যবস্থাপনায় অসঙ্গতি পরিলক্ষিত হয়েছে। এত বিষয়ে স্বপ্রণোদিত হয়ে আমরা অত্র প্রতিষ্ঠানের সাবেক শিক্ষার্থী ও অভিভাবক বৃন্দ আপনার সামনে হাজির হয়েছি। নিম্নে আনিত অভিযোগগুলো তুলে ধরা হলো। এক, সর্বশেষ নিয়োগে যে কয়জন কর্মচারী নিয়োগ দেওয়া হয়েছে তাদের কাছ থেকে বিপুল পরিমাণে অর্থ লেনদেনের প্রমাণ রয়েছে। কে কে এই অর্থের ভাগ পেয়েছে? দুই, প্রায় পঞ্চাশ ষাটটি দোকানে বিগত দশ বছরের ভাড়া জামানতের টাকা স্কুলের কোন অ্যাকাউন্টে ঢুকে, টাকা কোন খাতে ব্যয় হয়ে আসছে? তিন, মোড়াবাড়ি বাজারের মতো এত এতটা একটা গুরুত্বপূর্ণ স্থানে বাংলালিংকের টাওয়ার কত টাকা এককালীন নিয়ে দেওয়া হয়েছে এবং বাৎসরিক ভাড়া কত? এই টাকা কোন কোন খাতে ব্যয় হয়ে আসছে? চার, পুকুর লিজ বাবদ উন্মুক্ত ডাকে প্রায় সাড়ে চোদ্দ লক্ষ টাকা দাম নির্ধারিত অর্থ কোথায় এবং কোন অ্যাকাউন্টে রেখে কোন খাতে ব্যয় করা হয়েছে? পাঁচ, শ্রদ্ধেয় শিক্ষক মরহুম আইয়ুব আলী স্যারের হাতে ধরা ভবনের পেছনে ফলজ বনজ শতাধিক বৃক্ষ ধাপে ধাপে কেন নিধন করা হলো? এর সঠিক ব্যাখ্যা দিতে হবে। এগুলো কি রেজুলেশনের মাধ্যমে হয়েছে? হয়ে থাকলে কার কার স্বাক্ষরে হলো? ছয়, মিলের জমি ভাড়া বাবদ প্রতি বছর লক্ষাধিক টাকা ভাড়া আসে, এগুলো কোথায় কার কার স্বাক্ষরে ব্যয় হয়? সাত, দোকান, পুকুর, টাওয়ার, বিল, হলিচ্যাট, রূপালী ব্যাংক ভবন, কোয়ার্টার ইত্যাদি স্থায়ী সম্পদের মাসিক ভাড়া স্কুলের কোন অ্যাকাউন্টে জমা হয় এবং কোন কোন রেজুলেশন অনুযায়ী কার স্বাক্ষরে ব্যাংক থেকে টাকা উত্তোলিত হয়? যদি একক কোনো ব্যক্তির স্বাক্ষরে টাকা ব্যাংক থেকে উত্তোলিত হয় তবে তা কোন আইনে বলে? আট, কোড়াবাড়ি উচ্চ বিদ্যালয়ের ব্যাংক অ্যাকাউন্ট কয়টি? মাদার অ্যাকাউন্ট অর্থ শূন্য কেন? গত দশ বছরের ব্যাংক স্টেটমেন্ট চাই। নয়, গত কয়েক বছর যাবৎ নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়মিত ক্লাস না করে কোচিং, প্রাইভেট টিউশনির জায়গা কেন তৈরি করে দেওয়া হলো?
দশ, প্রতিষ্ঠানের প্রকৃত সীমানা নির্ধারণ না করে কেন সীমানা প্রাচীর নির্মাণ করা হলো? অর্থের মাধ্যমে স্কুলের প্রায় একশো বিশ স্কোয়ার ফুট জায়গা শান্তিভাঙ্গা রোডে কেন হাতছাড়া করা হলো? এগারো, জনশ্রুতি আছে প্রতিষ্ঠানের যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এককভাবে রেজুলেশন নিয়ে গ্রহণ করা হয়। এই ঘটনা যদি সত্যি হয় তবে আপনি কোন ক্ষমতা বলে এটা করলেন? বারো, দিনকে দিন ঐতিহ্যবাহী খেলার মাঠটি সংকুচিত হয়ে পুকুরে ও বিলে নেমে যাচ্ছে কেন? তেরো, স্কুল মাঠের পূর্ব প্রান্তে প্রাচীর নির্মাণ করে দাসপাড়া ও হরিয়াখুলি গ্রামের ক্ষুদে শিক্ষার্থী এবং সাধারণের চলাফেরা প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে। এই বিষয়ে ইতিপূর্বে এলাকাবাসী আপনার কাছে বারবার এসেও কোনো সুবিধা পায়নি। এটি না সিদ্ধান্তে কেন, কোন উদ্দেশ্যে করা হলো? চোদ্দ, কুরবানি গরুর হাট বসিয়ে স্কুল মাঠ নষ্ট করে যে টাকা আয় হয় এই টাকা কোথায় জমা হয়েছে গত দশ বছরের হিসাব চাই। পনেরো, সমগ্র শিক্ষা প্রতিষ্ঠান সিসি ক্যামেরার আওতায় থাকলেও প্রধান শিক্ষকের অফিস কেন এর আওতায় নেই? ষোলো, স্কুলের প্রাচীন ভবন সাবেক রূপালী ব্যাংক ভবন কেন লাইব্রেরি অথবা শিক্ষার্থীদের ক্যান্টিন না করে শেখ রাসেল মাল্টিমিডিয়া ক্লাসরুমের নাম করে বাণিজ্যিকভাবে কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র করে স্কুলেরই কতিপয় ব্যক্তিদের সুবিধা দেওয়া হলো? সতেরো, শিক্ষার্থীদের মাসিক বেতন, পরীক্ষার ফি, চাঁদা, ফর্ম ফিল আপ ইত্যাদি বিষয় থেকে উপার্জিত অর্থ ব্যাংকে না গিয়ে কোথায় যায়? ব্যাংকে জমা হলে ব্যাংক স্টেটমেন্ট দেখতে চাই। আঠারো, নবনির্মিত ওয়াটার পয়েন্ট নির্মাণের বাজেট কত, কত ব্যয় হয়েছে তার তথ্য চাই ডকুমেন্ট সহ। উনিশ, শান্তিভাঙ্গা রোডের নবনির্মিত মার্কেটের মোট ব্যয় কত, বাজেট কত ছিল, পরিপূর্ণ হিসাব ভাউচার সহ জনসম্মুখে উন্মুক্ত করতে হবে। বিশ, জনশ্রুতি রয়েছে স্কুল ফান্ডের টাকা কিংবা স্কুলের আয়কৃত টাকা থেকে ইচ্ছামতো কয়েকজন শিক্ষক ভাগ বাটোয়ারা করে টাকা নিয়ে নেয়। এরকম কি আদৌ হয়? যদি না হয়ে থাকে তবে ব্যাংক স্টেটমেন্ট সহ তথ্য জনসম্মুখে উন্মুক্ত করতে হবে। ইতিপূর্বে এলাকাবাসী দফায় দফায় বিভিন্ন দপ্তরে অভিযোগ প্রেরণ করেও কোনো ফলাফল পায়নি, যে কারণে আজকের কর্মসূচি। উপরে উল্লিখিত অভিযোগগুলোর যথাযথ ব্যাখ্যা তথ্য উপাত্ত সহ আপনি জনসম্মুখে লিখিত আকারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দিবেন, যা মূলত উপজেলা ও জেলা পর্যায়ে শিক্ষা অফিস বরাবর হবে। অতএব জনাবের নিকট আকুল আর্জি, আপনার বিরুদ্ধে আনীত সকল অভিযোগ ব্যক্তিগতভাবে না নিয়ে প্রতিষ্ঠানের স্বার্থে জনসম্মুখে উন্মুক্ত করবেন, যাতে করে সর্বসাধারণের সর্বসাধারণ প্রতিষ্ঠানের সার্বিক ভালোমন্দ দিক বিবেচনায় নিয়ে ভবিষ্যৎ প্রজন্মকে সচেতন ও নৈতিকতার চর্চায় উদ্বুদ্ধ করতে পারে।